পড়ছিলাম অন্তর্দহন কলমে ডি আর এম সোহাগ পর্ব সংখ্যা চার সন্ধ্যা কি বলবেও বুঝল না আকাশের অবস্থা থেকে তার যেমন খারাপ লাগছে সাথে হাসিও পাচ্ছে লোকটা পড়েছে তো পড়েছে একদম বাচ্চাদের মতো করে পা ছড়িয়ে পড়ায় হাসি পাচ্ছে না চাইতেও ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে আকাশ মেঝে থেকে উঠতে চাইছিল অনেকটা জায়গা জুড়ে তেল যার ফলে আকাশ ঠিক সুবিধা করতে পারছে না বিরক্তি নিয়ে সামনে তাকালে সন্ধ্যার হাসি মুখ চোখে পড়ে আকাশের রেগে যাওয়ার কথা কিন্তু সে রাগল না শীতল দৃষ্টিতে সন্ধ্যার মুখ পানে তাকায় সন্ধ্যার গালের বাপাশে বড়সড় একটি টোল পড়ে যা আকাশের দৃষ্টিতে নিখুঁতভাবে আটকায় সন্ধ্যা বহু কষ্টে নিজেকে সামলালো আকাশের দৃষ্টিতে খানিক বিব্রত বোধ করে তেলের বোতলটি মেঝেতে রাখে তখনই বাড়ির বেল বেজে ওঠে সন্ধ্যা দরজার দিকে তাকায় আকাশদের বাড়ির কাজের লক্ষ্যে গিয়ে দরজা খুলে দেয় সন্ধ্যা দৃষ্টি দরজার পানি ছিল এক অপরিচিত ছেলের মুখ দেখে সন্ধ্যা যায় ছেলেটি কোনো দিকে তাকালো না আকাশকে পিছন থেকে দেখেই চিনতে পেরেছে কোনো দিকে না তাকিয়ে একে দৌড়ে আকাশের সামনে দাঁড়িয়ে ক্যামেরার সামনে ক্লিক করে আর বলে বাতাসবাবু স্মাইল প্লিজ আকাশ সন্ধ্যার দিকে চেয়েছিল অপরিচিত কণ্ঠ পেয়ে সেদিকে তাকায় ততক্ষণে ছেলেটি তার হাতে থাকা ক্যামেরা দ্বারা অনেকগুলো ছবি তুলেছে আকাশে সন্ধ্যা ছেলেটির মাথা থেকে পা পর্যন্ত দৃষ্টি বোলায় ছেলেটি অনেকটা বিদেশিদের মতো দেখতে হাইট ছয় ফুটের কাছাকাছি চুলগুলো হালকা ব্রাউন টাইপ গায়ের রং ধবধবে ফর্সা গালে দাঁড়িনি গলায় ক্যামেরা ঝুলানো গায়ে সাদা রঙের শার্ট প্যান্ট জড়ানো পিঠে একটি ব্যাগ আকাশ ডেকে বলে অরুণ ক্যামেরা ভাঙতে না চাইলে সবগুলো পিক ডিলিট করবি অরুণ দাঁতকে নিয়ে বলে ঝাক্কাচ আসছে পিকগুলো সবগুলো ভার্সিটিতে ভাইরাল করব আজকে জোশ হবে না মাম্মা আকাশ ততক্ষণে উঠে দাঁড়িয়েছে বা হাত কোমরে রেখে চোখ মুখ কোচকালো ভালোই ব্যথা পেয়েছে অরুণ এগিয়ে এসে আকাশের পাশে দাঁড়িয়ে তার ক্যামেরায় ওঠানো পিকগুলো একটা একটা করে আকাশকে দেখায় আর বলে তুই আমাকে এয়ারপোর্টে রিসিভ করতে গেলি না এত সুন্দর সারপ্রাইজ দিবি বলে তোকে সত্যি বাবু লাগছে রে আকাশ খপ করে অরুণের ক্যামেরা ধরতে গেলে অরুণ দ্রুত তার ক্যামেরা সরিয়ে নেয় আকাশ তার দিকে এগিয়ে আসলে অরুণ লাভ দিয়ে কয়েক পা সরে যায় আকাশ অরুণের পিছে যায় অরুণের ক্যামেরা ধরতে অরুণ দৌড়াতে দৌড়াতে বলে তুই ভার্সিটির বড় ভাই তোকে সবভাবে দেখার অধিকার আছে জুনিয়রদের তুই এভাবে ওদের বঞ্চিত করতে পারিস না আকাশ অরুণের পিছে দৌড়ায় আর বলে তোর নোট ছেড়ে জুনিয়রদের হক পূরণ করব বেয়াদব অরুণ সোফার উপর লাভ দিয়ে অপর পাশে যায় ডান দিকে আসমাইনাওয়ানকে দেখে বলে আন্টি তোমার ছেলে অশ্লীল কথা বলে আমি কিন্তু পেকে যাচ্ছি আসমানি নওয়ান একবার ওরুণের দিকে তাকায় তো আরেকবার আকাশের দিকে সন্ধ্যা নিজেও চোখ বড় বড় করে চেয়ে আছে মনে হচ্ছে দুটো বাচ্চা ছেলে বাড়িতে দৌড়ঝাঁপ করছে আকাশ সোফা ডিঙিয়ে লাফ দিয়ে অপর পাশে যায় তাদের ভার্সিটির গ্রুপে এসব পিক দিলে তার সব মান সম্মান যাবে যে কোনো ভাবে অরুণের থেকে ক্যামেরা নিয়ে সব ডিলিট করতে হবে সেজন্যই আকাশ সব রেখে অরুণের পিছু নিয়েছে অরুণ দৌড়তে দৌড়তে সন্ধ্যার সামনে দাঁড়িয়ে বলে আরে এটা কে হাই সুইটি কথা বলে আকাশকে তার কাছে দেখে বাম দিকে দৌড় দিতে গেলে তেলের ওপর পিস খেয়ে ঠাস করে পড়ে যায় বেচারা চেঁচিয়ে ওঠে সন্ধ্যার চোখ আগের চেয়েও বড় হয়ে যায় হায় আল্লাহ তার জন্য এসব কি হচ্ছে আকাশ হাঁটু মোড়ে বসে অরুণের হাতে থেকে ক্যামেরা ছিনিয়ে নেয় এরপর একটা একটা করে সব পিক ডিলেট করে ঠাস করে অরুণের পায়ের ওপর রাখে ক্যামেরা অরুণ অসহায় মুখ করে চেয়ে আছে আকাশ উঠে দাঁড়িয়ে পকেট থেকে তার ফোন বের করে একটি পিক ওরুণের দিকে ধরে সূক্ষ্ম হাসি অরুণ চোখ বড় বড় করে তাকায় আকাশের ফোনের স্ক্রিনে অরুণের একটি পিক যেখানে অরুণের পরনে শুধু আন্ডারওয়ার পরা পিক অরুণ অসহায় কণ্ঠ বলে আস্তাক ফিরুল্লাহ এসব ডিলিট করি দে এসব রাখলে আল্লাহ পাপ দেয় আকাশ ফোনের দিকে চেয়ে গম্ভীর গলায় বলে যা তুই ভাইরাল এটাই তোর সারপ্রাইজ অরুণ চেঁচিয়ে ওঠে আন্টি তোমার অশ্লীল ছেলেকে কিছু বলো আমার ইজ্জত খেয়ে দিল আসমানি নাওয়ান এগিয়ে এসে বলে তুমি কখন আইলা আকাশ তোমারে আনতে যায় নাই অরুণ ইনোসেন্ট মুখ করে বলে তোমার ছেলে আপ্যায়ন কত বাজে দেখলে এখন তুমি একটু আমায় আপ্যায়ন করে নাও বলতে বলতে অরুণ উঠে দাঁড়ায় সন্ধ্যা বিস্মিত এরকম বিদেশি একজন ছেলে দিব্যি বাংলা বলছে ব্যাপারটা সন্ধ্যাকে ভীষণ অবাক করে আকাশ তার ফোন পকেটে রেখে তার প্যান্ট ঝাড়ে কয়েকবার প্যান্টে পায়ে পুরো তেল তেল হয়ে গিয়েছে উল্টো ঘুরে সামনে এক পা বাড়ালে সন্ধ্যাকে দেখে থেমে যায় সন্ধ্যা অরুণের দিকে চেয়ে মুসকে মুচকি হাসছে সামনে আকাশকে খেয়াল করে নিশে আকাশ সন্ধ্যার দৃষ্টি অনুসরণ করে একটু ঘাড় ঘুরিয়ে তাকালে দেখলো অরুণের দিকে চেয়ে সন্ধ্যা হাসছে আকাশে বিরক্ত হলো সন্ধ্যার দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলে ওর আনলিমিটেড গার্লফ্রেন্ড আছে কঠাতে কানে আসতেই সন্ধ্যা দ্রুত তার সামনে দাঁড়ানো আকাশের দিকে তাকায় চোখে মুখে কিছুটা বিস্ময় আকাশ কপালে বিরক্তির ভাঁজ ফেলে সন্ধ্যার দিকে আছে সন্ধ্যা আকাশের দিকে তাকিয়ে না চাইতে হেসে ফেলল আকাশ সন্ধ্যার দিকে তাকায় সন্ধ্যা মাথা নিচু করে মুখে হাত দিয়ে হাসি থামাতে চায় মেয়েটির হাসির শব্দ নেই কিন্তু গালের বাপ্পা শেষিষ্ট গভীর টোল স্পষ্ট দৃশ্যমান আকাশের দৃষ্টি সেথায় আটকায় সন্ধ্যার হাসি থামছে না শেষ কবে এত হেসেছে তার মনে পড়ে না আকাশের মাথার ডান পাশে কিছু পরিমাণ চুলে একটি প্রজাপতি আকারের ক্লিপ আটকানো সন্ধ্যা বাচ্চা এভাবে তার মাথায় চুল আটকাত আকাশকে জোকারদের মতো লাগছে সন্ধ্যা মাথা উঁচু করে আকাশের দিকে তাকালে আকাশের দৃষ্টি তার দিকে বুঝতে পেরে মুখে লেপটানো হাসি রেশ মুছে ফেলে ফলস্বরূপ গালে সৃষ্টির তোল অদৃশ্য হয় আকাশ বিরক্ত হয় একটু নয় বরং অনেকটা বিরক্ত হয় সন্ধ্যার চোখের দিকে তাকিয়ে বিরক্তি মাখা কণ্ঠে বলে হাসো সন্ধ্যা বোকা চোখে তাকায় আকাশের দিকে আসমানি নাওয়ান অরুণকে আকাশের সাথে যেতে বলে সন্ধ্যার পাশে এসে দাঁড়ায় এরপর আকাশের উদ্দেশ্যে বললে অরুণ রে নিয়া তোমার ঘরে যাও আকাশ ওর জন্য ঘর পরিষ্কার করা হয়নি আইস আকাশ দ্রুত সন্ধ্যার উপর থেকে নজর সরিয়ে ফেলে নিজের কাছে ভীষণ বিরক্ত হলো কি অদ্ভুত সে কি বাচ্চা নাকি আসমানি নওয়ান আকাশের চুল থেকে ক্লিপ খুলে দিয়ে বলে মাইয়াগো ক্লিপ পইরা আসো কেন আকাশ তার মায়ের হাতের দিকে তাকালে মিদের ক্লিপ দেখে বুঝল এটা ওরুণের কাজ ওরুণ সিঁড়ি বেয়ে উঠছে আর পিছু ফিরে তাকে দাঁত কেলিয়ে হাসছে আকাশ রেগে তাকায় আসমানি নাওয়ানের পাশ কাটিয়ে দুই তিন সিঁড়ি পরপর উপরে উঠতে থাকে ওরুণকে ধরার জন্য অরুণ দৌড় লাগায় আকাশ আশেপাশে কিছু খুঁজলো পায়ে জুতো থাকলে এর কপালে আছে জুতোর বাড়ি জুতোর তো আকাশ বিয়াদবটার জন্য ওই মেয়েটা তাকে জোকার ভেবে হেসেছে কথাটা ভাবতেই মেজাজ খারাপ হলো সন্ধ্যা মাথা উঁচু করে তাকিয়ে থাকে অরুণ আর আকাশের দিকে আসমানি নাওয়ান রান্নাঘরের দিকে যেতে যেতে বলে সন্ধ্যা মা তুই ঘরে যা এই দুটো এক জায়গায় হইলে এমনই করে সন্ধ্যা মৃদু হাসে আকাশ সবগুলো সিঁড়ি উঠে বিরক্ত চোখে চেয়ে রইল অরুণের দিকে এ বাংলাদেশে পা না রাখতে না রাখতেই শুরু হয়ে গেল অরুণ ততক্ষণে আকাশের ঘরে ঢুকে পড়েছে আকাশ বিরক্তির শ্বাস ফেলে ডানহাত রেলিং এর সাথে একটা পাঞ্চ মারতে গিয়েও থেমে যায় সন্ধ্যার হাসি মাখা মুখ দেখি মেয়েটি এত হাসি কেন সবচেয়ে বড় কথা আকাশের বারবার মেটির মেয়েটির হাসিতে চোখ আটকে যাচ্ছে ব্যাপারটায় আকাশ চরম বিরক্ত সন্ধ্যা আকাশের সাথে চোখাচোকি হয় দ্রুত মাথা নিচু করে নেয় আকাশ সন্ধ্যার দিকে আর তাকালো না দ্রুত পায়ে তার ঘরে চলে যায় ঘরে গিয়ে ওয়াশরুম থেকে পানির শব্দে পেয়ে বুঝলো অরুণ ওয়াশরুমে আকাশ তার হাতগুলি খুলে টেবিলে রাখলো এরপর শার্টের বোতামগুলো একে একে খুলে শয়েল থেকে ছাড়িয়ে রাখলো ঘেমে নে একাকার হয়ে গিয়েছি ঘরের এসি সেরে ডিভানের উপর বসে চোখ বুজে দুপা মেলে দিল এরপর ডানপান পা নাড়াতে নাড়াতে করলো বালের গরম অরুণ ওয়াশরুম থেকে বেরিয়ে বেডের উপর ঠাস করে শুয়ে পড়ে শব্দ পেয়ে আকাশ চোখ মেলে তাকায় রেগে বলে লাথি খাবে বেয়াদব আমার ঘরে একটা সুতো এলোমেলো করলে এক লাথি দিয়ে যেখান থেকে এসেছিস আবার সেখানে পাঠাবো তোকে অরুণ হেসে বলে ওয়াও তার মানে আমার যাওয়ার টিকিট ভাড়া কোনোটাই লাগছে না তাই তো আকাশে বিরক্ত চোখে তাকালো ডিভেন থেকে উঠে বড় বড় পা ফেলে চলে যায় অরুণের বাবা বিদেশি মা তবে সে দেখতে একদম তার বাবার বাংলাদেশি মতো বিদেশি হয়েছে তার বাবা মায়ের ডিভোর্স হয়ে গিয়েছে তার যখন দশ বছর বয়স অরুণ দশ বছরও পর্যন্ত বিদেশে ছিল তার বাবা মায়ের সাথে এরপর তার বাবা মা আলাদা হয়ে গেলে সে মায়ের সাথে বাংলাদেশে চলে আসে এখানেই পড়াশোনা করে আকাশ আনিকা এরা তার কলেজ লাইফের ফ্রেন্ড তবে অরুণ পিএইচডি করে বাইরের সেটেল হয়ে গিয়েছে সে ভার্সিটি থাকাকালীন তা মা মারা যায় এজন্যই মূলত আর বাংলাদেশে ফেরেনি অরুণ বাংলাদেশে এসেছে মূলত দুটো বিয়েতে অ্যাটেন্ড করতে একটা আকাশের আর একটা অনিকার ছোট বোনের ইরা আর ইতি বেডের উপর বসে আছে ইতি মূলত ইরাদের বাড়িতে বেড়াতে এসেছে ইরাকে মন খারাপ করে বসে থাকতে দেখে ইতি ইরার দিকে এগিয়ে গিয়ে বলে ইরা আপু কি হয়েছে গো তোমার ইরা বেডের সাথে হেলান দিয়ে দুপা কিছুটা ভাজ করে আসে কাছে কোলের ওপর ফোন রেখে এক ফোনের দিকে চেয়ে আছে এখন রাত প্রায় বারোটা কাছাকাছি ইরা সৌম্যকে মেসেজ দিয়েছে রাত দশটায় এখনও সিন হয়নি অথচ সৌম্য অনলাইনে মাঝে মাঝে কতবার কল দিয়েছে কখনো বাঁচতে বাঁচতে একাই কেটে গিয়েছে তো কখনো সৌম্য কল কেটে দিয়েছে ইরার চোখ জোড়া ঝাপসা ইতি ইরাকে ঝাঁকিয়ে রাখে ও ইরা আপু ইরা ঝাঁকি দিয়ে ইতির দিকে তাকায় দ্রুত চোখ জোড়া মুছে নিজেকে সামলে নেয় এরপর মৃদু হেসে বলে হ্যাঁ কিছু বলছিলি ইতি মন খারাপ করে বলে তোমার কি হয়েছে ইরা আপু ইরা মাথা নেড়ে বলে আরে কিছু না ইতি ইরার দিকে চেয়ে রইল দৃষ্টি ঘুরিয়ে ইরার ফোনের দিকে তাকায় যেখানে লেখা সৌম্য বাসায় পৌঁছেছিস দশটা সৌম্য দশটা তিরিশ সৌম্য বল প্লিজ এগারোটা সৌম্য একটা রিপ্লে দিবি এগারোটা ত্রিশ সৌম্য একবার মেসেজ সেন করবি এগারোটা পঁয়তাল্লিশ এভাবে পাঁচটি মেসেজ হোয়াটসঅ্যাপে সেন্ড করা অথচ রিপ্লাই আসেনি ঈদের খুব মন খারাপ হয় সে সব কিছু জানে মৃদুস্বরে বলে ইরা আপু সৌম্য ভাইয়া তোমাকে অনেক ইগনোর করে তাই না এরা হাঁটু দুটো বুকে ঠেকিয়ে ডানগাল হাঁটুতে ঠেকিয়ে রাখলো এরপর চোখ বুঝে নেয় বন্ধ চোখের পাতা ভেদ করে দু পানি বেরিয়ে আসে ইতি দেখতে পেল না মন খারাপের রেস্ট নিয়ে মেয়েটি মৃদস্বরে বলে সে তোমাকে এত ইগনোর করে তবুও কেন তাকে ভুলতে পারছ না এরা মলিন গলায় বলে কারণ আমি সৌম্যর যত্ন বুঝতে শিখেছি সে যত্ন তোমায় বন্ধু হিসেবেও করতে পারে ইতের কথা ইরা বলার মতো আর কিছুই খুঁজে পেল না ইতে আবারও বলে তোমার সৌম্য ভাইয়াকে ভুলে যাওয়া উচিত ইরা আপু কথাটা শুনে ইরার বুকে চিনচিন ব্যথা করে ওঠে একটি টু শব্দ পর্যন্ত করল না ইতে আবারও বলে তুমিই তো গল্প করেছিলে সৌম্য ভাইয়ার একটা নিজের বাড়ি পর্যন্ত নেই তার বাবা বলতে গেলে তাকে ভুলে গিয়েছে আমি জানি সৌম্য ভাইয়া খুবই ভালো মানুষ কিন্তু সে কিছু করে না তোমার ভবিষ্যৎ একদম অন্ধকার পরবর্তীতে যে যদি কোনো চাকরি পায়ও তবুও মোটামুটি রকমে চলে যাবে তুমি ওই পরিবেশে কখনোই নিজেকে মানাতে পারবে না সবচেয়ে বড় কথা তুমি তো চেনো মামাকে তুমি মরে গেলেও মামা তোমাদের মানবে না ঈদের কথাগুলো শুনে ইরার বুকে চিনচিনের ব্যথা ধীরে ধীরে সারা শরীরে বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়লো ইরার চোখের পর্দায় সৌম্যর ক্লান্তি মাখামুখটা ভেসে ওঠে যার চোখ মুখে কত মায়া ইরার চোখের কোণে পানির কণা জমা ভারী স্বরে বিড় করলো সৌম্যকে কখনো ভুলে যাওয়া যায় না ভুলতে গেলে বরং সৌম্যকে মনে পড়ার প্রহর আরও বেড়ে যায় দরজার আড়ালে ইরার বাবা ইশতে আহমেদ দাঁড়িয়েছিল সে মূলত এসেছিল ইরাকে দেখতে ভেবেছিল ইরা ঘুমিয়েছে সকালে থাপ্পড় মেরেছে এজন্য একটু খারাপ লাগছিল কিন্তু ইরা আর ইতির কথাগুলো শুনে ইরার প্রতি তার সব খারাপ লাগা যেন নিমেষে মিলেই গেল অগণিত রাগ এসে ভর করলো তার ওপর সে আজ সন্ধ্যার পরপরই ইরা আর একটি ছেলেকে রিক্সায় পাশাপাশি বসে থাকতে দেখেছে যখন দেখেছিল তখনও সন্দেহ করেনি কারণ অনেক আগে থেকে ইরার অনেক ছেলে ফ্রেন্ড ছিল অনেকে বাসায়ও আসতো তাই ব্যাপারটা প্রথমে আমলে নেয়নি কিন্তু এখন কথাগুলো শুনতে পেয়ে ইরার বিয়ে না করার ব্যাপারে খুব ভালোভাবে ক্রিয়ার হলো শক্ত কণ্ঠে বিড়ি করল। করলো সৌম্য অথপর ইশতে আহমেদ যেভাবে এসেছিল সেভাবে নিঃশব্দে জায়গাটি প্রস্থান করলো এরপর কাউকে কল করে বলে ঢাকা ভার্সিটিতে মাস্টার্স ফার্স্ট ইয়ারের সৌম্য নামে কোনো ছেলে থাকলে সেই ছেলের এ টু জেড ডিটেলস আমাকে পাঠাও ইরার ভার্সিটি থেকেই প্রথম খোঁজা শুরু করলো ছেলেটি ইরার ভার্সিটির না হলে বাংলাদেশের যেখানেই থাকুক ইশতেক আহমেদ ঠিক খুঁজে বের করবে রাতে খাবার খেয়ে কিছুক্ষণ আগেই ঘরে এসেছে আকাশ আর অরুণ অরুণ ডিভনের উপর বসে ফোনে মগ্ন আকাশ রকিং চেয়ারে ডান পা পায়ের উপর তুলে বসেছে কোলের উপর ল্যাপটপ রেখে তাতে কাজ করছে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দু হাতে দশ আঙুল অনর্গল চলছে দৃষ্টি ল্যাপটপের স্ক্রিনে নিবদ্ধ চোখে মুখে বিরক্তি বেশ কিছুক্ষণ পর বিরক্তিসূচক শব্দ করে চেয়ারে হাতলে একটা পাঞ্চ মারে আকাশ এরপর চেয়ারে হেলান দিয়ে চোখ বুঝলো বেশি কিছুক্ষণ ওভাবে থেকে আবারও চোখ মেলে তাকায় এরপর কাউকে কল করে ল্যাপটপ থেকে ওপাশ থেকে সাথে সাথে রিসিভ হলে আকাশ রেগে বলে বাংলা বোঝো না তুমি তোমার জন্য আমি এখন জাপানিস ভাষা শিখবো অপর পাশে থাকা মেয়েটি যে আকাশের অফিসের স্টাফ সে মিনমিন করে বলে সরি স্যার আকাশ কণ্ঠে বলে কিসের সরি সরি তোমার কাছে রাখো আর আমার কাজ করো মেয়েটি বলে জি স্যার অরুণ হঠাৎই শব্দ করে বলে ওঠে বাবু খাইস আকাশের ফোনের এপাশের মেয়েটি থতমত খেয়ে যায় আমতা আমতা করে বলে জি স্যার আকাশ খট করে কল কেটে অরুণের দিকে রেগে তাকায় অরুণের কানে ব্লুটুথ আকাশের দিকে চোখ বুঝ পড়লে ব্রুকোচকে তাকায় আকাশের দৃষ্টি পাত্তা না দিয়ে সে তার কাছে ব্যস্ত হয় আকাশ রেগে বলে তুই উল্টাপাল্টা বললি কেন আমার অফিসের এসটা ভেবেছে আমি এসব উল্টাপাল্টা কথা ওকে বলছি অরুণ তার কল মিউট করে কুচকে বলে আরে আমি তো আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিলাম আকাশের দৃষ্টি নচর নেই অরুণ ডিভান থেকে উঠে তার গান থেকে একটু ব্লুটুথ খুলে আকাশের কানে দিয়ে দেয় আর বলে বিশ্বাস করছিস না কেন এই নেই নিজেই শোন আকাশ কিছু বলতে গিয়েও থেমে যায় কতগুলো মেয়ের ভয়েস ও পাশ থেকে একসঙ্গে সবাই বলে ওঠে বাবু মিস ইউ টু অরুণ লাজক হেসে বলে ওলে আমার বাবুটা ডা লাভ ইউ শোনা ময়না পাখি ওপাশ থেকে সবাই একসাথে বলে ওঠে লাভ ইউ জানোটা আকাশ খোক খোক করে কেসে ওঠে বিস্ময় কণ্ঠ বলে এতগুলোকে একসাথে সামলাস ওর করে করে বলে বাবু মিনিট ওয়েট করো তো আমাকে যেন কামড়েছে কথাটা বলেই কল মিউট ফেলে ওপাশ থেকে সবাই বলে ওঠে বাবু তোমাকে কি কামড়ালো আমাকে বলো প্লিজ ওরুণ হেসে আকাশের উদ্দেশ্যে বলে আরে আলাদা আলাদা করে কথা বলতে গেলে তো সারা দিন লাগবে তাই এই টেকনিক আকাশ চোখ মুখ তাকায় কি পরিমাণ প্লে বয় এটা ভাবা যায় কান থেকে ব্লুটুথ নিয়ে ছুঁড়ে ফেলে রেগে বলে সবগুলোর থেকে তোর কপালে জুতার বাড়ির ব্যবস্থা করব আমি দাঁড়া ক্যারেক্টারলেস একটা অরুণ হাসলো আকাশকে কিছু বলল না আবার ডিভানে গিয়ে বসে কথা বলায় ব্যস্ত হয় আকাশ ল্যাপটপে মনোযোগ নিবদ্ধ করে একটি কফির অভাব বোধ করলো বিরক্ত হলো খানিক কিন্তু এটুকু বিরক্ত বোধে কাজের প্রতি অনীহা আনতে পারিনি আকাশ আবারও টানা পাঁচ মিনিট অনর্গ ল্যাপটপের কিবোর্ডে আঙুল চালালো এরপর হঠাৎই আঙুলগুলো কেড়ে হাই দেয় ডান হাতে তার মাঝারি সাইজের দাঁড়িয়ে তে হাত চালিয়ে সূক্ষ্ম এসে বিড়বিড় করে গুড জব আকাশের বাবা সাইফুদ্দিন নাও না আকাশের ঘরে এসে অরুণের পাশে বসে এরপর অরুণের কাজ চাপড়ে বলে কেমন আছো ম্যান অরুণ আকাশের বাবাকে দেখে দ্রুত ফোন রেখে ভদ্রলোকের দিকে ফিরে বসে এরপর হেসে বলে এই তো ভালো আপনি কেমন আছেন আঙ্কেল সাইফউদ্দিন নওয়ান জানালেন তিনি ভালো আছেন তারপর দুজন আরও টুকটাক কথা বলে সাইফউদ্দিন নওয়ান আকাশের উদ্দেশ্যে বলে আকাশ তুমি ইয়াকে বিয়ে করবে না কেন বলেছ বাবার কথায় আকাশের দৃষ্টি থামে কিছুক্ষণের জন্য এরপর আবারও তার কাজে ব্যস্ত হয়ে বলে আমার ইচ্ছে সাইফউদ্দিন নাওয়ান বিরক্তিকণ্ঠ বলেন তুমি কি আমার সাথে মজা করছো ইরাকে বিয়ে করবে না কেন আকাশ ভাবলেসহীনভাবে উত্তর দেয় ইচ্ছে করছে না ছেলের গা ছাড়া ভাবে সাইফুদ্দিন নাওন রেগে যায় ডিভান থেকে উঠে দাঁড়িয়ে রাগান স্বরে সরে বলে তুমি কি ওই মেয়েটার জন্য বিয়ে করতে চাইছো না আকাশের কপালে ভাঁজ পড়ে রকিং চেয়ার ঘুরিয়ে ডান দিকে ঘুরে তার বাবার দিকে মুখ করে বসে বাবা এর উপর ভাঁজ করে রাখা ডান পা নাড়াতে নাড়াতে ভ্রো বলে কোন মেয়েটা সাইফুদ্দিন নাওন কণ্ঠে বলে ওই গেও মেয়েটা যাকে তোমার মা এনে রেখেছে আকাশের কপালে শিষ্ট ভাঁজ শিথিল হয় মৃধস্বরে বলে মেয়েটির সুন্দর একটি নাম আছে সন্ধ্যা নাম ধরে বলো আকাশের বাবা রেগে বলেন ও নামও যেন দেখছি আকাশ চেয়ারে হেলান দেয় বা হাতে ডান হাতের শার্টের হাতা কোয়ের উপর তুলে গম্ভীর গলায় বলে জানবো না কেন তুমি শুধু তোমার বউয়ের খোঁজ রাখো বাট আমি বাড়ির সবার খোঁজ রাখি তাছাড়া আমি উকিলের সঙ্গে কথা বলেছি ছয় মাসের মধ্যে আমাদের ডিভোর্স হয়ে যাবে আকাশের কথা শুনে তার বাবা অবাক হয়ে বলে তাহলে ইরাকে বিয়ে করছো না কেন আকাশ বিরক্ত কণ্ঠে বলে বললাম তো ইচ্ছে করছে না তাহলে আগে করতে চেয়েছিলে কেন আকাশ হাত চুলের ভাজে চালায় আর বলে এক্সপেরিমেন্ট করতে এখন ভাবলাম বিয়ে ছাড়া আরও অনেক কিছু করার আছে এই ফালতু ব্যাপারে নিজেকে জড়িয়ে লাভ নেই আকাশের কথা শুনে সাইফউদ্দিন নওয়ান সহ অরুণ অদ্ভুত দৃষ্টিতে তাকায় সাইফউদ্দিন নওয়ান বিস্ময় কণ্ঠে বলে কখনো শুনেছ কেউ এক্সপেরিমেন্ট করতে বিয়ে করে আকাশ ভাবলে বলে শুনিনি নিজেকে দেখেছি চাইলে তুমিও আমাকে দেখতে পারো অরুণ আকাশের কথা শুনে শব্দ করে হেসে ফেলে সাইফুদ্দিন নাওন বিরক্ত চোখে তাকায় অরুণের দিকে অরুণ হাসি আটকে বলে সডি আঙ্কেল ব্রেক ফেল হয়ে গিয়েছে সাইফউদ্দিন নাওন কিছু বললেন না তিনি ছেলের হেয়ালি বনায় চরম বিরক্তর সাথে হতাশ বহু কষ্টে আকাশকে বিয়েতে রাজি করিয়েছিল এদিকে এই ছেলের মনে ছিল এক্সপেরিমেন্ট করার ধান্দা কিছুক্ষণ চুপ থেকে আকাশের দিকে তাকিয়ে বলে তুমি বিয়ে না করলে আমার ব্যবসায় কত বড় লস হবে আইডিয়া আছে তোমার আকাশ ল্যাপটপে দৃষ্টি রেখে গাছ ভাব নিয়ে বলে তাতে কি হলে হবে সাইফুদ্দিন নয়ন রেগে বলে মজা করো না আমার সাথে বিয়ে করতে হবে তোমাকে আকাশ গম্ভীর গলায় বলে আমি তো কোবল বলবো না তাহলে বিয়ে হবে সাইফুদ্দিন রাওয়ান রেগে কিছুটা শব্দ করে চেঁচিয়ে ওঠে আকাশ আকাশ শ্বাস করে ল্যাপটপ বন্ধ করে রকিং চেয়ার থেকে দাঁড়িয়ে যায় হাতের ল্যাপটপ শব্দ করে টেবিলের ওপর রাখে সাইফুদ্দিন নাওয়ান আবারও রেগে বলেন তোমাকে বিয়ে করতে হবে আকাশ আকাশ এবার প্রচন্ড রেগে যায় উল্টো ঘুরে রকিং চেয়ারের জোরে সোরে এক লাথি দিয়ে চিৎকার করে বলে একবার বলেছি বিয়ে করব না মানে করবো না ব্যাস এতক্ষণ শান্ত ছিলাম ভালো লাগছিল না তোমার অরুণ দ্রুত দাঁড়িয়ে যায় রকিং চেয়ারের দিকে তাকালে দেখলো চেয়ারটির চার থেকে পাঁচ হাত দূরে সরে গিয়ে উল্টে পড়েছে চেঁচামেচি শুনে আসমানি নাওয়ান আকাশের ঘরে এসে বলে কি হয়েছে সাইফউদ্দিন নওয়ান স্ত্রীর পানে শান্ত দৃষ্টিতে তাকায় নরম কিছু না কথা বলছিলাম তুমি এখানে আসতে গেলে কেন এসো ঘুমাবো অনেক রাত হয়েছে আসমানি আকাশের দিকে তাকালে আকাশ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে সাইফউদ্দিন নাওয়ান তার স্ত্রীর হাত ধরে বাইরে বেরিয়ে গেলেন অরুণ মৃদ হাসল আকাশের বাবাটা তার বউটাকে সেই মহব্বত করে আকাশ বিরক্ত হয়ে বেলকনের দিকে চলে গেল ঠান্ডা মেজাজটা নাড়িয়ে নাড়িয়ে গরম করে দিয়েছে অরুণ আকাশের পিছন পিছন আসতে আসতে বলে আমি কি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে পারি বাতাস বাবু আকাশ পিছু ফিরে রেগে বলে বাল তো গার্লফ্রেন্ডের সাথে কথা বল শুয়ে থাক শুধু আমার কানের কাছে করলে খবর আছে অরুণ ভদ্র হয়ে দাঁড়িয়ে পড়ে আকাশ বেলকনিতে চলে যায় সৌম্য গতকাল গ্রামে গিয়েছিল সকাল সকাল আবার ফিরে এসেছে সন্ধ্যার খোঁজেই গ্রামে গিয়েছিল কোথাও মন টিকে না সব সময় মন অস্থির হয়ে থাকে আজ ভার্সিটিতে যায়নি নিজের রুমেই উল্টো হয়ে শুয়ে আছে সারাদিন এভাবেই ছিল বিকেল হয়ে যাচ্ছে কিন্তু কোনো কাজ করেনি গোসল খাওয়া দাওয়া সব রেখে শুধু শুয়ে আছে কিছু ভালো লাগে না সন্ধ্যাকে কবে খুঁজে পাবি সে তার বোনটাকে ছাড়া তার সব কিছু এলোমেলো লাগে ডান হাত বাড়িয়ে হাতিয়ে হাতিয়ে ফোন নেয় এরপর ফোনের আলো অন করলেই এরা অনেকগুলো কল মেসেজ ভেসে ওঠে সৌম্য দীর্ঘশ্বাস ফেলে সব নোটিফিকেশন কেটে দেয় চাপা শ্বাস ফেলে হাতের ফোন উল্টো করে রাখে হঠাৎই কিছু মনে পড়ে সময় নষ্ট না করে দ্রুত উঠে পড়ে একটি টি শার্ট আর প্যান্ট নিয়ে ওয়াশরুমে যায় বড় বড় পা ফেলে পাঁচ মিনিটের মাঝে সাওয়ার নিয়ে বের হয় কিছু ঠিকঠাক করলো না হাতে সারের হাঁটা কবচি পর্যন্ত ছেড়ে দেওয়া টেবিলের ওপর থেকে ওয়ালেট আর ফোন নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় কার্জন হলে সামনে এসে রিক্সা থামিয়ে ভাড়া মিটিয়ে দ্রুত পা চালায় সন্ধ্যা হয়ে আসছে আশেপাশে বারবার চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখে আর পায়ের গতি বাড়ায় ডান অনেক খানি দূরে কাঙ্ক্ষিত ব্যক্তিকে দেখতে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে যা ভেবেছিল তাই মেয়েটি বাড়িতে যায়নি সৌম্য দ্রুত যায় এরা ঝাপসা চোখে আছে সৌম্যর দিকে সৌম্য এগিয়ে এসে সামনে দাঁড়ায় ইরার চোখ দুটো লাল ফর্সা মুখ হালকা ফোলার সাথে লাল সৌম্য ঢোকে গেলে মৃদুস্বরে বলে বাড়ি যাসনি কেন ইরা ইরা চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে কিন্তু কাঁদল না মলিন গলায় বলে তুই আমার অবহেলা করতে গিয়ে কখনো ক্লান্ত হয়ে পড়িস না সৌম্য সৌম্য অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল ইরার পানে শক্ত করে কিছু বলতে চাইল কিন্তু পারল না ইরার অসহায়ত ঘেরা দেখে ইরাকে দেখতে অসুস্থ লাগছে সৌম্য এগিয়ে এসে ডান হাতের উল্টো পিঠে ইরার কপাল চেক করে জ্বরে মেটির গা পড়ে যাচ্ছে ইরা মাথা উঁচু করে সৌম্যর দিকে আছে। সৌম্য চিন্তিত কণ্ঠে বলে তোর গায়ে অনেক জ্বর এই শরীরে ভার্সিটিতে আসলি কেন ইরা মৃদু হেসে বলে বাড়ি থেকে বের হওয়ার সময় ও সুস্থ ছিলাম জ্বর তো তোর অবহেলার ফসল সৌম্য চোখে চোখ রেখে তাকিয়েছিল দৃষ্টি বেশিক্ষণ স্থির রাখতে পারলো না চোখ জোড়া সরিয়ে নিল কিছু বলল না ইরার হাত ধরে সামনের দিকে এগিয়ে গিয়ে একটি রিক্সায় উঠে বসে দুজন বেশ কিছুক্ষণ যাওয়ার পর সৌম্য একটি হোটেলের সামনে রিক্সা দাঁড় করে এরপর ইরাকে নিয়ে রিক্সা থেকে নেমে দোকান থেকে দুটো নাপা কিনে প্যান্টের পকেটে রাখে তারপর হোটেলের ভেতর প্রবেশ করে ইরা নীরবে সৌম্যর পিছু পিছু যায় সৌম্য এক সাইডের টেবিলের সামনে গিয়ে ইরাকে ভেতরে বসতে বলে ইরা এবারেও চুপচাপ ভেতরের চেয়ারে বসলো ইরার পাশের চেয়ারে সৌম্য বসলো এরপর ডান হাত উঁচিয়ে বলে মামা গরুর মাংস দিয়ে এক প্লেট খিচুড়ি দাও তো এরা সৌম্যকে দেখলো সৌম্যর দু হাতের শার্টের হাতা ছেড়ে দেওয়া বোতামগুলোও খোলা ইরা জানে সৌম্য খুব গোছালো আর টিপটাপ এজন্য একটু অবাক হয়েছে মৃদু সরে বলে শার্টের হাতা অগোছালো রেখেছিস কেন সৌম্য তার শার্টের হাতার দিকে তাকালো যখন মাথায় আসলি ইরা এখানে একা মেয়েটি ভীষণ পাগলাটে টাইপ টেনশনে আর কিছু মাথায় ছিল না শার্ট গায়ে জড়িয়েছিল এটাই তো বেশি দীর্ঘশ্বাস ফেলে বলে এমনি এর ওই মাঝে সৌম্যার সামনে খিচুড়ির প্লেট রেখে একটি ছেলে সোম্য প্লেটটি ইরার সামনে রেখে বলে খেয়ে নিই ইরা সৌম্যর দিক চেয়ে বলে তুই কিভাবে বুঝলি আমি খাইনি সৌম্য গম্ভীর স্বরে বলে জানি না খেয়ে নি ইরা মিনমিন করে বলে তুই খাবি না সৌম্য আর মলিন মুখ পানে চেয়ে চুপ থাকে কিছুক্ষণ এরপর মৃদু স্বরে বলে কথা বলস না ভালো লাগছে না আমার তাড়াতাড়ি খেয়ে নেয় এরা মাথা নিচু করে নেয় হাত ধুয়ে খেজুর প্লেট থেকে একবার মুখে নিয়ে কয়েকবার চিবতে এরা কেসে ওঠে মেটের কাশি থামে না সৌম্য দ্রুত জগ থেকে গ্লাসে পানি ঢেলে ইরার মুখের সামনে ধরলে এরা সৌম্যর হাত থেকেই ঢকঢক করে পানি খায় প্রো গ্যালাস ফাঁকা হয়ে গেলে সৌম্য হাতের গ্লাস টেবিলের উপর রাখে ইরার দিকে তাকায় ইরার চোখ জোড়ায় পানি জমেছে সৌম্য বেশ কিছুক্ষণ ইরার চোখের দিকে তাকিয়ে থাকে এরপর মৃদু স্বরে বলে এসব জায়গা এসব খাবার কোনোটাই তোর জন্য নয় ইরা কথাটা বলে সৌম্য দু হাতের মাঝে তার মুখ রাখে ওভাবেই করুণ সুরে ডাকে ইরাবতী ইরা বিস্ময় দৃষ্টিতে ডাকায় সৌম্যর দিকে সৌম্য তাকে কখনো এভাবে ডাকেনি তার ভাবনার মাঝে সৌম্য আবারও একই সুরে বলে আমাকে ভুলে যায় ইরাবতী কথাটা শুনতেই ইরার চোখ জোড়ায় বিন্দু বিন্দু জলকণা ভরে ওঠে যেটা টোকা দিলেই টপ টপ করে মেঘেবিনে বৃষ্টি ঝরবে